Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। কাশি আবার দেখছি একটু একটু হচ্ছে, ওষুধ আনতে হবে। হোমিওপ্যাথি ওষুধও দুদিন ছিল না, দুদিন হোমিওপ্যাথি ওষুধ ছাড়াই ছিলাম। স্নান করলাম, স্নান করে আসলাম আটটা পনেরো বাজে। গতকাল একটু বাজারে গেছিলাম, সেটা শ্যুট করিনি আমি আর, যেহেতু গতকাল কোনো ভিডিও করিনি। মেয়ের তো সতেরোই জুন মানে আগামীকাল জন্মদিন, ওর জন্য একটা কুর্তি একটা লেগিংস নিয়ে এসেছি। লেগিংস না পেন্সিল প্যান্ট আর কি। প্যান্টটা আমার জন্যই নিয়ে এসেছি, নতুনটাও পরে নিই, পরে আমি পরে নেবো, পরে আমি পরবো আর কি। এমনি একটা টপ আলমারিতে ছিল, ও বলছিলো মা কিনতে হবে না কিনতে হবে না, আমি বললাম না নতুন একটা না দিলে কেমন লাগে না। আর আমি তো কিছু না ধুয়ে পরি না, তো ওকেও পরাই না। তো গতকাল নিয়ে এসে ওকে পরিয়েছি, দেখলাম একটু বড় বড় আছে। আমি দেখলাম সুতি তো পুরো পিওর সুতি, আমি জানি এটা একটু ইয়ে হবে, তো যে কারণের জন্য ধুয়ে দিয়েছিলাম। সবগুলোই সব ধোয়া। কালারটা খুব পছন্দ, আমি ও যায়নি, আমি ওকে ভিডিও কলে দেখিয়েছিলাম। তো এই যে মোটামুটি এটা এই এই রকম আর কি হবে, হাতাটা এরকম আর কি হবে। তোমরা দেখে কমেন্ট করে জানিও কেমন হয়েছে, ওর পছন্দ হয়েছে। সাইডেও মারতে হবে, চাপাতে হবে আর কি। এরকম একটা পেন্সিল প্যান্ট এনে দিয়েছি, আর ওর বাবার জন্য আরও আনা হয়েছে দুটো প্যান্ট। এই যে এই কটা জামা কাপড়ই পরে আবার কেনা হয়েছে। আর আমরা তো এগুলো সব পরে নিয়েছি, মেয়েকেও পরিয়ে দিয়েছি। কানেরটা বললো না থাক, ওটা যে উপলক্ষে আর কি সেই দিনই পরবো, তো কানেরটা এখনও পরেনি, কানেরটা রয়েছে। আমারও কান খালি, ওরও কান খালি। চলে এলাম রান্নাঘরে, সবজিটা কেটে নিই। কি খাই যে পুঁই শাকের, এত ভালোবাসে পুঁই শাক খেতে, আমার তো ভালো লাগে না। ভালো লাগলেই বা কি, না লাগলেই বা কি, কর্তার ইচ্ছে কর্ম। পেঁয়াজ ফেলিয়ে দিলাম, কড়াই বসিয়ে দিলাম। পুঁই শাক নিয়েছি, আলু, মিষ্টি কুমড়ো, বেগুন, কচু, আর এই হচ্ছে কাঁঠালের দানা দিয়ে একটা সব কিছু মিশিয়ে ঘ্যাঁটের তরকারি হবে। যে আমি যে জারগুলো কিনেছিলাম এগুলোতে গতকাল সব তেল ভরেছি, এটাতে মেয়ে ভরে দিয়েছে, ওটাতে আমি ভরেছি। কত বড়ি। ওদিকে পুঁই শাকটা জল দিয়ে দিলাম, আর এখন আমি আটা মাখবো, কেননা সকালবেলা হবে রুটি। তো চলো আটাটাকে মেখে একেবারে আটাটা মেখে রাখবো, যাতে রাতে ওর বাবার অন্তত হয়ে যায়। আমি মেয়ের সাথে ভাত খেয়ে নেবো, আমার সমস্যা নেই। এখন চিন্তা করছি রুটিটা দেবো কি দিয়ে, ফ্রিজে আম আছে, আম তো দিতে পারবো, আর কি দিয়ে দেবো সেটাই হচ্ছে ভাবছি। আটা মাখা রেডি, একটু ঢেকে রাখবো, পরে করছি। তরকারিটা নামিয়ে নিলাম, তাও বসিয়ে দিয়েছি। রুটিটা আবার করে নিই। সাতটা গোলা হয়েছে, আর কিছুটা রেখে দিলাম, রাতে হয়ে যাবে।
খাবার বেড়ে নিয়েছি, রুটি দিয়েছি, তরকারি দিয়েছি আর আম দিয়েছি, আর আগের দিনে একটু ভাজা দিয়েছি। চলো চলে এসছে, ওকে খেতে দিয়ে দিই। লাস্ট বসিয়েছি যে ডিম ভাপা, এটা এবার নামাবো। এখন বেজে গেছে আড়াইটা, আমার স্নান হয়ে গেছে অনেকক্ষণ। ওদিকে বরমহাশয় চলে এসছে, ওরও স্নান হয়ে গেছে, মেয়েরও স্নান হয়ে গেছে। আর ওদিকে ফ্যান চলছে, মোটর চলছে, কিচ্ছু শোনা যাবে না বলে আমি চলে আসলাম রান্নাঘরে। যাই হোক, তোমাদের সাথে তো সেইভাবে রান্নাগুলো শেয়ার করা হয়নি, তো চলো দেখিয়ে দিই কী কী রান্না করেছি, দিয়ে খেতে বসে পড়ি। অলরেডি খিদে পেয়েও গেছে। এখানে আছে ভাত, এই যে পুঁই শাকের তরকারিটা, এখানে আছে শুটকি মাছ, আর এখানে আছে ডিম ভাপা।
দেখো লস্যি খাবে না বলে কি কীর্তি কারখানা করছে।
এ নাও, ও পাশেরটা তোমার। হচ্ছে আমাদের বিকেলের চা, আর ও খাবে মুড়ি, আমি শুধু চাই খাবো। আমি টিভি দেখবো, টিভি দেখতে দেখতে চাটা খাই। এই থাকলো তোমার চা এখানে। হ্যাঁ, আমি চলে আসলাম এই ঘরে, এই যে টিভি চলছে, টিভি দেখতে দেখতে চায় চুমুক দেবো। একটু বেরোনো আছে, একটু বেরোবো, দুধটা দিয়ে যাবে, তারপরে রেডি হবো। তুই যাবি তো?
আমরা আপনি একটু ইংলিশে দেখে নেবো।
ও ও তার মানে এরপরে একটা সিরিয়াল হবে, ওটা দেখবে তারপর যাবে। চলো চাটা খেয়ে নিই, দিয়ে আস্তে আস্তে রেডি হতে থাকি, কেননা দুধগুলো জাল দেবো, তারপর তো রেডি হবো। গুড ইভিনিং বন্ধুরা, এই যে রেডি হয়ে গেছে। আমি এটা করেছি, এটা বেশ সেলাই টেলাই করে নিয়ে এসে একদম ফিটিং সুন্দর হয়েছে। ওদিকে মিষ্টিও রেডি, যাবো একটু বেরোবো। তো দুধটা গরম বসিয়েছি, এদিকে দুধ গরম বসিয়ে রেডি হতে গেছি, এদিকে দুধ পড়ে পুরো ইন্ডাকশন ভেসে গেছে।
এ বাবা,
দুধ বসিয়ে সত্যি কোথাও যাওয়া যায় না, অনেকটা পড়ে গেছে, হুম, যার জন্য একশো করে নিয়ে গেছি, তারপরেও পড়ে গেছে।
অনেকটা দূর পড়ে গেছে।
দর করে ঘামছি। বাজারে যাবো, মেয়ের জন্য কেকটা নিয়ে আসবো। আজকে পান্তা ভাত করে খাবো, ইচ্ছা আছে। মেয়ে খেতে চায় না, মেয়েকে দেবো না, আমরা খাবো। হয়ে গেছে, তাহলে চলো বেরোই। চলে এসেছি এখানে, আগে ওপর থেকে ঘিটা নিয়ে নেবো, তারপর নিচে যাবো, অন্য কিছু নেবো। ওই যে বাদাম বিস্কুটটা কত? আঠাশ টাকা, ওটা একটা দিয়ে দেন।
ওপরের থেকে ঘি আর বিস্কুট নিয়ে নিচে চলে আসলাম। নিচে চলে এসে এখান থেকে নিয়ে নিলাম মেয়ের জন্য পাঁচ রকমের মিষ্টি আর ঠাকুরের জন্য একটু মিষ্টি। আর এদিকে আমাদের একটা নিমন্ত্রণ আছে, তো যে কারণের জন্য এই বাসনের দোকানে ঢুকেছি। এখান থেকে নিয়ে নিলাম একটা থালা বাটি গ্লাস, একটা পুচকুর অন্নপ্রাশন ছিল আর কি।
হ্যাঁ, ওটা কত? এটা কি ছোটো তাই তো? চলো কেনাকাটা কমপ্লিট। এবার এসেছি মিয়া মোড়ে, মেয়ের জন্য নেবো কেক। আমার গলার আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ কিনা আমি কিছুই জানি না।
ঢুকে নিয়ে ফোন করবা?
হ্যাঁ, ঢুকে নিয়ে বাবাকে ফোন কর। তাহলে এটা হার্ট শেপের, এটাও তো ভালো।
তো আমরা চলে এসেছি মিয়ামরে, আর এখান থেকে মেয়ের পছন্দ মতোই কেক নেওয়া হয়েছিল। আসলে গত বছর যে কেকটা আমি নিয়ে গেছিলাম ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য, সেটা অতটা ভালো ছিল না, যে কারণের জন্য এবার বলেছি তুই যাবি, গিয়ে নিজে পছন্দ করেই নিবি। তো যাই হোক, ওখান থেকে কেক নিয়ে নিলাম, আর বাইরে থেকে নিয়ে নিলাম একটা আইসক্রিমের বার। মানে এটা মেয়ে খেতে চেয়েছিল আর কি, আমাদের মাঝে মাঝে কেনা হয় এরকম করে একটা আইসক্রিমের বার। যাই হোক, তো চলো এদিকে আমাদের সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে। এবার যাবো মুদি দোকানে।
কোথায় রাখবো? এই জায়গাটা একটুও জায়গা নেই। ওটা বাবাকে ধরতে দাও।
ছাড়ো ছাড়ো।
হুম, আয়নাটা ভেঙে যাবে
আয়নাটা ভেঙে যাবে তো, হ্যান্ডেলে রাখতে পারতে।
দেখে।
দেখি একটু দেখি, এটা নিয়ে নাও, ভালো তো।
সব কাজ সেরে এবার মুদিখানা দোকানে আসলাম, তো এখানে তো দেরি তো হবেই।
এই যে পল্টন বাজারে আসছি একটু।
কর্নফ্লাওয়ার এক প্যাকেট দিয়ে দিন, কর্নফ্লাওয়ার দিয়েছেন, আর একটা চকলেট দিয়ে দিন তো দাদা, ওই ডেয়ারি মিল্ক
এই কি চকলেট?
দুটো দাও, দুটো দাও।
একটা নি।
হুম, বলো। আর পয়সাটা জোগাড় করতে যে বলেছেন কত কষ্ট হয় সেটা তিনশো আছে।
আর হচ্ছে আর এই চিয়া সিডস দিয়ে দেন, তিনশো আছে, দিয়ে দেন তিনশো।
বাবা আসছে।
কি নেবো? কি গো
না
ইমা এটা কি?
কি
প্রচুর মানুষ দিয়ে গেল। বিশেষ করে বিশাল দেখছে একটা, আমার একটা
এত বড়?
এর থেকে আরেকটু বড় ছিল, আমি নেই, আর আরো মোটা। না থাক।
পরে কিছু খাই দেবো। কিসমিস এনে আমার মেয়ের খাওয়া হয়ে গেলে, এত ভালোবাসি কিসমিস খেতে, কিন্তু কাজু খেতে চায় না। যাই হোক, এখানে আনা হয়েছে, আমি খাবো না, খাবো না আমি।
তুমি একটা খাও।
এখানে আনা হয়েছে কিসমিস, কুকুরের বিস্কুটটা বর নিয়ে বেরিয়ে গেছে, আর মানুষের বিস্কুট এই যেটা, ঠিক আছে, আনা হয়েছে ঘি। আমি ঘি জ্বালাবো, কিন্তু সময় আজকে পাবো কিনা জানি না, যদি পাই তাহলে জ্বালাবো। একটা চিলি সস আনা হয়েছে, যেহেতু আমার কালকে লাগবে। আর মেয়ের চকলেট, কর্নফ্লাওয়ার, চাল কিছুটা আছে, আর এটুকু আনলাম দেরাদুন। আর এটা হচ্ছে গোবিন্দভোগ, আর এটা হচ্ছে চিয়া সিডস, এই হচ্ছে কেক। আর শুধু তোমাদের দেখাতে পারলাম না আইসক্রিমটা, ওটা ঘরে রেখেছি। আর একটা নিমন্ত্রণ আছে, নিমন্ত্রণের জন্য একটা গিফট নিয়ে এসেছি, গিফটটা তোমাদের দেখিয়ে দিই একবার। হচ্ছে বেরিয়েছি যখন, রোজ রোজ বেরোতে ভালো লাগে না, আর কদিন কন্টিনিউ বেরোনো হচ্ছে। এখানে নিয়ে এসেছি মেয়ে, সরি মেয়ে না, নিমন্ত্রণ আছে, তার জন্য একটা থালা, একটা গ্লাস, একটা বাটি, এটা একবারে প্যাক করে নিয়ে এসেছি। তো এটা দেরি আছে, দুদিন পরে নিমন্ত্রণ আর কি, তো একবারে নিয়ে এসে রাখলাম। আর মেয়ের তো দেখিয়ে দিয়েছি তোমাদের কুর্তি, আর ইয়ে কুর্তিটা তো আগের দিন আমি নিয়ে এসেছিলাম, ছোটো হয়েছিল গায়ে, পরে আবার গতকাল ওর বাবা গিয়ে পুরো চেঞ্জ করে নিয়ে এসেছে, মানে আমি গতকালের আগের দিন গেছিলাম, আর ও গতকাল গিয়ে চেঞ্জ করে নিয়ে এসেছে সন্ধ্যাবেলা। তো চলো এই হচ্ছে কেনাকাটা, পরে আসছি আবার।
অনেক দিন পরে ওর বাবার এক ছোটোবেলার বন্ধু এসেছিল আজ দেখা করতে। যাই হোক, ওনার সঙ্গে কিছুক্ষণ গল্প করে তারপর ডিনার করে নিয়েছিলাম আমরা।
Happy birthday Mishtu.
Happy birthday সোনামা, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। ঠিক আছে,
Thank you. Right বারোটা।
ফ্যান বন্ধ করতে হবে মনে হয় না হবে।
আস্তে আস্তে।
Happy birthday to you, happy birthday to Mishtu, happy birthday to you. তো এবার আঠারো বছর পূর্ণ হলো।
হ্যাঁ,
চলো আমি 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 হাতে নিই, নিয়ে আমি খাইয়ে দিই তোমাকে, তারপর।
এই জায়গাটা খাবো ওকে।
হুম হুম খাওয়াবো তো, খেয়েছো?
হুম,
এবার বাবাকে খাই দাও, বাবা খাই দি, বাবা খাই দি।
জান তুমি খাই দিই।
বাদাম। দেখতে মিষ্টু আঠেরো বছর পূর্ণ হলো মিষ্টুর আর কি। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম, কালকে আবার কালকে আবার নতুন দিন নতুন ভিডিও।
ও খুব গরম লাগছে।
আর কালকের ভিডিওটা মানে কালকের দিনটা খুব ব্যস্ততম দিন, যদিও সেরকম কিছু আয়োজন নেই, সেরকম কিছুই করবো না, কিন্তু তাও মা তো কিছু তো ইচ্ছা করে মেয়ের জন্য করতে। যাই হোক চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করো। Good night, love you all, tata. আর সবাই কিন্তু আমার মেয়েকে প্রাণ ভরে আশীর্বাদ করো, ও যেন অনেক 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 বড় হতে পারে। টাটা। এই টাটা দাও। বড় মহাশয়কে আর দেখালাম না, উনি ওনার ড্রেসে রয়েছে খালি গায়ে। চলো টাটা।